সতর্কমূলক একটা ভিডিও, স্বামী থাকা সত্ত্বেও পরকীয়া। আরে কে রে ভাই, তুই ডিস্টার্ব করতেছিস কে? যা তো এখান থেকে, তোর কি আর কোনো কাজ নাই?
আরে বেবি, বাদ দাও না, ফালতু লোকের তো খেয়ে দেয়ে কাজ নাই, তাই মানুষদেরকে ডিস্টার্ব করে। আসো তুমি কাছে।
আরে ভাই, তুই কি বয়রা নাকি? শুনতে পারতেছিস না? দেখতেছিস না একটু গার্লফ্রেন্ডকে সময় দিতেছি, তুই এখানে ডিস্টার্ব করতেছিস কে?
দেখেন ভাই, এটা পাবলিক প্লেস, এখানে অশ্লীল কাজ করা যাবে না। আরে ভাই, বুঝতে পারতেছেন না, এইসব কাজ করতে মানা করছি না আপনাকে?
এক মিনিট যান, ও আমাকে অনেক জ্ঞান দিচ্ছে না, দাঁড়াও আমি ওকে দেখাচ্ছি জ্ঞান কি। হ্যাঁ বেটা, দিকে ঘুর, কি সমস্যা তোর?
আরে ও এখানে?
কি রে ভাই, তোর প্রবলেমটা কি? তুই কি সাইকোটাই কেন কে? হ্যাঁ? আমি আমার গার্লফ্রেন্ডকে একটু সময় দিতে চাচ্ছিলাম পার্কে এসে, তুই এখানে আমাদের ডিস্টার্ব করতেছিস কে? হ্যাঁ? দেখতে পাবি ছেলেটা কতটা বেয়াদব। আমি তোমাকে সময় দিচ্ছি, ওর সমস্যাটা কোথায়? হ্যাঁ, মানে আমাদের ভালোবাসা দেখে তোর কি কাবাব মে হাড্ডি হওয়ার ইচ্ছা আছে? আমার তো মনে হয় তাই।
দেখেন ভাই, এটা পাবলিক প্লেস, এখানে মুরব্বীরা আসে, ছোট বাচ্চারা আসে। এসব কাজ যদি এখানে করেন তাহলে তারা কি শিখবে আপনাদের থেকে? আর আপনি যদি আপনার গার্লফ্রেন্ডকে এত সময় দিতে যান, সামনে হোটেল আছে, হোটেলে যান। হোটেলে টাকা না থাকলে আমার বাসায় যান। আপনারা আমার বাসায় ফ্রি সময় কাটাতে পারবেন। আমার বাসায় এসি আছে, কোনো সমস্যা হবে না। আর এখানে তো গরম, রোদ, বৃষ্টি, আপনাদের তো অনেক ঝামেলা হচ্ছে।
আবে মিস্টার, আমাকে কি বোকা মনে হয় নাকি যে আমি আপনার কথা শুনবো? হ্যাঁ, আপনি আমাকে ঝামেলায় ফাঁসাতে চাচ্ছেন। আর ওয়াই দাবে, ও আমার গার্লফ্রেন্ড লাগে, আমি ওকে যেখানে মানে সেখানে নিয়ে সময় কাটাবো। তো এটা আপনাকে কেন কৈফিয়ত দিতে যাবো ভাই? আর আপনার প্রবলেমটা কি আমি তো জানতে পারতেছি না।
ভাই, আপনি মনে হয় আমার কথা রাগ করছেন। আমি তো আপনাকে খারাপ কিছু বলি নাই। এটা পাবলিক প্লেস, লোক আসবে যাবে, আর এখানে তো বসার কোনো জায়গা নাই। আমার বাসায় এসি আছে, আপনাদের অনেক ভালো লাগবে।
ও আচ্ছা তাই, তোমাদের বাসায় এসি আছে? যা, কেন আমি তোমাদের বাসায় যাবো ভাই? তুমি কি আমার আত্মীয় না ওর আত্মীয় যে আমি তোমাদের বাসায় যাবো? হ্যাঁ, কি উল্টাপাল্টা কথা বলতেছো তুমি? তোমার কি মাথা মাথা নষ্ট হয়ে গেছে? তুমি কি কোনো সাইকো টাইকো নাকি?
দেখেন ভাই, আমি আপনাকে চিনি না, আপনি আমাকে চিনেন না, এটা কোনো দরকার নাই, কিন্তু এই ম্যাডামকে আমি ভালো করে চিনি।
মানে কি বলতে চাচ্ছ?
মানে ও আমার ওয়াইফ।
কি মনি, এই লোকটা কি বলতেছে? উনি তোমার হাজবেন্ড লাগে?
দেখেন ভাই, এখানে আপনার দোষ নাই, আপনাকেও দোষী বলবো না। ঘরের বউ যদি খারাপ থাকে তো অন্য পুরুষকে কি বলবো? পুরুষকে তো আর দোষ দিতে পারবো না বলেন। আর যেখানে ঘরের বউ আমাকে ঠকাচ্ছে, অন্য পুরুষকে দোষ দিয়ে লাভ নাই। আর মনি, তুমি আমাকে ঠকাচ্ছ, এইসব করো তুমি আমার পিঠ পিছনে। ভাই দেবে, তোমাদের মতন মেয়েরা যদি স্বামীদের ঠকায়, তা স্বামীরা কি স্ত্রীদের বিশ্বাস করবে?
ভাই সরি ভাই, আসলে আমি জানতাম না যে এই মেয়েটা তোমার ওয়াইফ লাগে। আর আমি তো জানতাম ও একটা বিবাহিত মেয়ে, তো কখনো ওর সাথে আমি রিলেশন করতাম না, ঠিক আছে? আমি তো জানতাম না রে ভাই, মাত্র জানলাম যে ও তোমার ওয়াইফ লাগে। ও আমাকে এসব কথা লুকায় রাখছিল, বুঝছো ভাই?
চুপ করেন তো, বন্ধ করেন আপনার নাটক। ওকে আপনার গার্লফ্রেন্ড হয় না? আপনার গার্লফ্রেন্ড কোথা থেকে আসে, কি করে, আপনি কি কিছুই জানেন না? এইসব কি আপনি একটু যাচাই করেন নাই? আর আপনাকেই বলে কি করব, যে নিজের মাসে আমাকে ঠকায়, আর বাইরের মানুষ তো দূরের কথা ঠকানোর। আপনাকে তো আর এখানে দোষ দিয়ে লাভ নাই। আর মনে একটা কথা বলো তো, কিসের এত অভাব ছিল তোমার যে আমার সাথে তুমি এত চিটারি করলে? সবাই আমাকে বোঝাতো যে ঘরের বউকে এত ভালোবাসবি না, এত সাথ দিবি না, আর ওকে বেশি লাই দিলে মাথায় উঠে যাবে। আমি ওদের সাথে ঝগড়া করছি যে ও যা ইচ্ছা তাই করুক, ওর স্বাধীনতা আছে। আর এই বিশ্বাসের মর্যাদা তুমি আমাকে এভাবে দিলে? বাসা থেকে বেরোনোর সময় তুমি বোরকা পরছিলে, আর পার্কে এসে দেখি কি তোমার রূপ চেঞ্জ হয়ে গেছে, তো গিরগিটি থেকেও অনেক খারাপ। আজকে তুমি কাপড় পাল্টাইছো, কয়েকদিন পর স্বামীকে পাল্টাই দিবা। তুমি আমার সাথে থাকবে না তো কেন আমাকে বিয়ে করলা? আজকে থেকে তুমি তোমার রাস্তায় থাকো, আমি আমার রাস্তায় থাকবো, আর আমি তোমাকে কখনো জোর জবরদস্তি করে রাখবো না। বুঝতে পারছো মনি? তো বাই, ভালো থেকো।
মেহেদি দাঁড়াও, আমার ভুল হয়ে গেছে।
কি তোমার ভুল হয়ে গেছে?
হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে। এরকম ভুল নেক্সট টাইম আমি আর কখনোই করব না। তুমি আমাকে লাস্ট বারের মতো একটা চান্স দাও এবং কি তোমার কাছে আমাকে ফিরিয়ে নাও। আর আমি আমার ভুলটা বুঝতে পারছি, অন্যায়টা আমি করছি, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও লাস্ট বারের মতো।
শোনো মনি, আমাদের সম্পর্ক কিন্তু প্রেমিক প্রেমিকা না, আমরা স্বামী স্ত্রী। আমরা দুজন দুজনকে খুব ভালো করেই চিনি। আর বিয়ের পর তোমার প্রতি একটা বিশ্বাস ছিল, সেই বিশ্বাসটা তুমি ভেঙে দিছো। তোমার প্রতি আমার কখনো বিশ্বাস হবে না। তো বাই the way তুমি তোমার মতন থাকো। তুমি যে আমার সাথে এই অন্যায়টা করছো, নেক্সট টাইম যে এরকম করবা না কোনো গ্যারান্টি নাই। তো ভালো থেকো তুমি।
মেহেদি দাঁড়াও, মেহেদি। মেহেদি আমাকে রেখে চলে গেল।
এই, তুই না আমাকে বলছিলি তুই তোর হাজবেন্ডের কাছে থাকস না? তুই আমাকে ঠকাচ্ছিলি এবং কি তোর হাজবেন্ডকেও ঠকাচ্ছিলি। তুই একসাথে ডাবল টাইম পাস করতেছিলি। আমার তো ভাগ্য ভালো, তোর হাজবেন্ড সব আমাকে বলে দিছে। যেই মেয়ে স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সাথে সম্পর্ক করে, তার সাথে না সম্পর্ক করা ঠিক না, ঠিক আছে? আজকে থেকে তুমি তোমার মতো থাকো, আমাকে আর কল টল দেবে না, ঠিক আছে? ভালো থেকো, আর আমার ব্যাপারে নাক গলাবা না।
আরে নয়ন শোনো, নয়ন।
বন্ধুরা, আমাদের এই সমাজে পরকীয়া একটু বেড়েই যাচ্ছে। স্বামী থাকা সত্ত্বেও বউরা পরকীয়া করতেছে এবং কি বউ থাকা সত্ত্বেও স্বামীরা পরকীয়া করতেছে। এই ভিডিওটা একটু শেয়ার দিবেন, যারা পরকীয়া করতে চায় তারা যদি এই ভিডিওটা দেখে পরকীয়াটা করতে বন্ধ করে। এই ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।